স্বর্ণের দাম কেন বাড়ে? কারা নিয়ন্ত্রণ করে এই বাজার? আপনি কি লক্ষ্য করেছেন, দিন দিন স্বর্ণের দাম বেড়েই চলেছে? কিন্তু কেন? কারা এই দাম নিয়ন্ত্রণ করে? আর স্বর্ণের ব্যবসা কিভাবে চলে? আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যের সব দিক। স্বর্ণের দাম বাড়ার কারণ। স্বর্ণের দাম বাড়ার পেছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, আন্তর্জাতিক বাজারে চাহিদা ও যোগান। যখন চাহিদা বাড়ে, দামও বাড়ে। দ্বিতীয়ত, ডলার ও মুদ্রার মান। ডলারের দাম কমলে স্বর্ণের দাম বাড়ে। তৃতীয়ত, রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা। যুদ্ধ, মুদ্রাস্ফীতি বা অর্থনৈতিক মন্দার সময় মানুষ নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ কিনে। চতুর্থত, মজুতদার ব্যবসায়ীরা যখন বেশি পরিমাণ স্বর্ণ ধরে রাখে, বাজারে স্বর্ণের সরবরাহ কমে যায়, ফলে দাম বেড়ে যায়। কে নিয়ন্ত্রণ করে স্বর্ণের বাজার? আন্তর্জাতিকভাবে স্বর্ণের দাম নিয়ন্ত্রণ করে London Bullion Market Association, LBMA, এবং কমেক্স, যা কমোডিটি এক্সচেঞ্জ নামে পরিচিত। এছাড়া বড় বড় ব্যাংক, স্বর্ণখনি কোম্পানি ও কেন্দ্রীয় ব্যাংকগুলো বিশাল প্রভাব রাখে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ ব্যাংক, জাতীয় রাজস্ব বোর্ড, এনবিআর এবং স্বর্ণ ব্যবসায়ী সমিতি দেশের বাজারে স্বর্ণ আমদানি ও দাম নির্ধারণে ভূমিকা রাখে। স্বর্ণের ব্যবসা কিভাবে চলে? স্বর্ণের ব্যবসা মূলত চলে আমদানি ও খুচরা বিক্রয়ের মাধ্যমে। বড় বড় ব্যবসায়ীরা প্রতি মাসে দুবাই, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া থেকে স্বর্ণ আমদানি করে। এরপর দেশীয় কারিগররা তার ডিজাইন করে বিক্রি করে থাকে। স্বর্ণের ব্যবসা লাভজনক হলেও এতে রয়েছে উচ্চ মূলধন, সঠিক লাইসেন্স, কর পরিশোধ এবং সরকারের নিয়ম নীতি মেনে চলার প্রয়োজনীয়তা। তাছাড়া দামের ওঠানামা ও নিরাপত্তা ঝুঁকিও রয়েছে। তো বন্ধুরা, আজকে জানলেন স্বর্ণের দাম বাড়ার কারণ, কে এই বাজার নিয়ন্ত্রণ করে এবং এই ব্যবসা কিভাবে চলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।